হ্যালো ভিউয়ার, আমার আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে চলে এসেছি হোটেল সি উত্তরাতে। এই হোটেলটির অবস্থান কিন্তু Kolatoli মোড়ের একেবারে সাথেই বা Kolatoli বিচের একেবারে সাথেই। আপনারা যারা ঢাকা থেকে বাসে করে কক্সবাজার আসেন তাদের Kolatoli ডলফিন মোড়ে নামায় এবং ডলফিন মোড় থেকে এই হোটেলটি কিন্তু ওয়াকিং ডিস্টেন্স, হেঁটেই চলে আসা যায়।
আপনারা সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে কিন্তু ডলফিন মোড় যেতে হয়। হেঁটে যেতে সময় লাগবে মাত্র 2 থেকে 3 মিনিট। আর এটাই হচ্ছে হোটেল সী উত্তরা। এই হচ্ছে হোটেলের বিল্ডিং। বিল্ডিংটি কিন্তু বেশ লম্বা। আর এই হোটেল থেকে মাত্র 5 থেকে 10 মিনিট হাঁটলে আমরা চলে যেতে পারবো Kolatoli বিচে। আমরা এখন হোটেলের ভেতরে প্রবেশ করলাম। প্রবেশ করে হাতের ডান দিকে একটি ফ্যাশন হাউস আছে, যা আপনাদেরকে একটু পরে দেখাবো। তারপরেই আছে এই হোটেলের রিসেপশন ডেস্ক এবং এই পাশে লবি। লবিতে কিন্তু বেশ অনেকগুলো আরামদায়ক সোফা আছে। এই সোফাগুলোয় আপনারা অবসর সময়ে বসতে পারবেন বা অপেক্ষা করতে পারবেন। এটি হচ্ছে নিউজ পেপার স্ট্যান্ড। এখানে বাংলা, ইংরেজি নিউজ পেপার রাখা আছে, পড়তে পারবেন। এই হোটেলের চেক ইন টাইম হচ্ছে দুপুর 1টা এবং চেক আউট টাইম হচ্ছে সকাল 11টা। তবে রুম খালি থাকলে তারা আর্লি চেক ইন করতে দেয়। আর এই হোটেলের রুমের ভাড়া সম্পর্কে জানতে নিচে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে তাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আপডেটেড ভাড়াটা জানতে পারবেন এবং রুম অ্যাভেলেবেল আছে কিনা তাও জানতে পারবেন। বিভিন্ন সিজনে ভাড়া আপ ডাউন করে, তাই ভাড়াটা বলছি না। এখন এই ফ্যাশন হাউসটি দেখি। এই ফ্যাশন হাউসের নাম হচ্ছে নিপা ফ্যাশন। এখানে half pant, 3/4 pant, T shirt, মেয়েদের লেগিংস, টি শার্ট, শোপিস সহ বিভিন্ন আইটেমের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এই ড্রেসগুলো সাধারণত বিচে নামার জন্য কাজে লাগে। আপনারা যদি ঢাকা থেকে এসব ড্রেস না নিয়ে আসেন তাহলে এখান থেকেও কিনে নিতে পারবেন। এখানে প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, তবে দাম একটু বেশি। আমরা এখন এই হোটেলের রুমগুলো দেখব, তাই আমরা যাচ্ছি উপরের ফ্লোরে। রুম নাম্বার 1006। আমরা এখন দেখব প্রিমিয়াম কাপল রুম। এই রুমে ঢুকে শুরুতে হাতের বামে আমরা পেয়ে যাচ্ছি একটি আলমিরা। আলমিরাটা কিন্তু বেশ বড়, দেখুন এখানে অনেক জায়গা আছে। প্রত্যেকটি রুমে কিন্তু জায়নামাজের ব্যবস্থা আছে। আলমিরার ঠিক পরেই আপনারা দেখতে পাচ্ছেন ইলেকট্রিক কেটলি, কমপ্লিমেন্টারি পানির বোতল এবং চা কফিরও কিন্তু ব্যবস্থা দেওয়া হয়। তারপরে একটি বেশ বড় মিরর, লাগেজ রাখার স্ট্যান্ড এবং তারপরে হচ্ছে টিভি।
এখানে 32 ইঞ্চি এলইডি টিভি দেওয়া হয়েছে, সাথে ডিশ লাইন আছে। আর এটাই হচ্ছে প্রিমিয়াম কাপল বেড। বেডের দুই পাশে দুইটি কর্নার টেবিল আছে। বেডের সাইজ কিন্তু যথেষ্ট বড়, দুজন অনায়াসেই থাকা যায়। এদিকে হচ্ছে এসির বেল্ট। রুমের ওভারঅল ডেকোরেশন কিন্তু আমার কাছে খুবই চমৎকার লেগেছে। ওয়াশরুমটা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি, তার আগে চলুন আমরা বেলকনিটা দেখে নিই। এই হোটেলের প্রত্যেকটি রুমই কিন্তু সিটি ভিউ রুম। হোটেলটি একটু ভিতরে হয়, সরাসরি খুব কাছ থেকে সমুদ্র দেখা যায় না, তবে ওই দূর থেকে সমুদ্র দেখা যায়। সামনে আপনারা দেখতে পাচ্ছেন সাইমন বিচ রিসোর্ট এবং সোজাসুজি হচ্ছে রামাদা। সাইমন এবং রামাদার মধ্যে দিয়ে কিন্তু বিচ দেখা যাচ্ছে, আবার সাইমনের এই পাশ দিয়ে ওই দূরেও কিন্তু অনেকটাই দেখা যাচ্ছে। আপনাদের সুবিধার্থে জুম করে দেখাচ্ছি, তবে এখান থেকে বিচ কিন্তু বেশ দূরে। এবার আমরা আপনাদেরকে ওয়াশরুমটা দেখাই। ওয়াশরুমে কিন্তু শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন বেসিন, এখানে ডেন্টাল কিট এবং শাওয়ার কিট সবই পেয়ে যাবেন। বেসিনের ঠিক পাশেই আছে হচ্ছে শাওয়ার রুম। শাওয়ারের স্পেসটা কিন্তু এখানে সেপারেট করা আছে। আর এদিকে আছে হচ্ছে হাই কমোড। ওয়াশরুমটা মাঝারি সাইজের, তবে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং এখানে পর্যাপ্ত টাওয়েল সরবরাহ করা আছে। আপনারা এতক্ষণ দেখলেন প্রিমিয়াম কাপল রুম। এখন আমরা দেখব premium twin room. Room number হচ্ছে 1005। এই রুমে প্রবেশ করে হাতের ডান দিকেই একটি বড় আলমিরা পেয়ে যাবেন। আলমিরাটা আগের রুমের মতোই, তাই আর খুলে দেখালাম না। আলমিরার ঠিক পরেই ইলেকট্রিক কেটলি, কমপ্লিমেন্টারি পানি এবং চা কফির ব্যবস্থা আছে। তারপরে হচ্ছে বেশ বড় একটি মিরর, মিররের ঠিক পাশেই লাগেজ রাখার জায়গা এবং তারপরেই 32 ইঞ্চি এলইডি টিভি। টিভির পরেই কিন্তু একটি সেন্টার টেবিল এবং দুটি চেয়ার আছে। এটি হচ্ছে প্রিমিয়াম টুইন রুম আর এই হচ্ছে টুইন বেড। এখানে দুইজন মানুষ থাকতে পারবেন এবং তাদের জন্য আলাদা দুইটি বেড আছে। বেডগুলির সাইজ একজন মানুষের জন্য যথেষ্ট বড়। এদিকে টয়লেট আপনাদেরকে পরে দেখাচ্ছি, আগে বেলকনি দেখি, কারণ প্রত্যেকটি রুমের আকর্ষণের জায়গা হচ্ছে বেলকনি। এটিও হচ্ছে সিটি ভিউ বেলকনি আর এই হচ্ছে বেলকনির ভিউ। এদিক দিয়ে কিন্তু সোজাসুজি সমুদ্র দেখা যাচ্ছে রামাদা এবং হোটেল সি মুনের মধ্য দিয়ে। আপনারা সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Kolatoli রোড। এদিক দিয়ে সুগন্ধা বিচ এবং লাবণী বিচে যাওয়া যায়। আমরা এখন এই রুমের ওয়াশরুমটা দেখে নিই। এই ওয়াশরুমেও প্রবেশ করেই আপনারা দেখতে পারবেন বেসিন, বেসিনের ডেন্টাল কিট এবং শাওয়ার কিট রাখা আছে। তার ঠিক পাশেই হচ্ছে শাওয়ার রুম। এই টয়লেটেরও কিন্তু শাওয়ার রুমটা গ্লাস দিয়ে সেপারেট করা এবং তারপরেই হচ্ছে হাই কমোড। টয়লেটের ফিটিংসগুলো কিন্তু যথেষ্ট আধুনিক আর সেই সাথে যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্নও বটে।
টয়লেট তো দেখলাম, এখন আমরা দেখুন ওই সামনে একটি দরজা দেখতে পাচ্ছি। এই দরজা দিয়ে পাশে আরেকটি রুমে যাওয়া যায়। চলুন আগে সেই রুমটি দেখে আসি। এখন আমরা দেখব রুম নাম্বার 1007। এটি হচ্ছে প্রিমিয়াম ফ্যামিলি রুম। এই রুমেও কিন্তু প্রবেশ করেই হাতের বামে শুরুতেই আছে একটি বড় আলমিরা, তারপরে হচ্ছে ইলেকট্রিক কেটলি, কমপ্লিমেন্টারি পানির বোতল এবং চা কফির ব্যবস্থা। তারপরে বেশ বড় সাইজের একটি মিরর, মিররের পরে লাগেজ রাখার জায়গা এবং তারপরেই হচ্ছে অন্যান্য রুমের মতোই 32 ইঞ্চি এলইডি টিভি এবং এই হচ্ছে কাপল বেড। বেডের দুপাশে দুটি কর্নার টেবিল এবং এদিকে হচ্ছে একটি দরজা। এই দরজা দিয়ে কিন্তু আগে আমরা যে রুমটা দেখলাম সেই রুমে প্রবেশ করা যাচ্ছে। আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন এবং ফ্যামিলি মেম্বার যদি 4 থেকে 5 জন হয় তাহলে এই দুটি রুম নিয়ে নিতে পারেন। ফ্যামিলি নিয়ে আসলে এই কানেক্টিং রুম নেওয়াই কিন্তু সবচেয়ে ভালো হবে। আমরা এখন বেলকনিতে প্রবেশ করছি। এই বেলকনির ভিউটাও কিন্তু ঠিক আগের বেলকনির মতোই, হাতের ডানেই কিন্তু আগের বেলকনি। এখান থেকেও ওই সামনাসামনি দুটি বিল্ডিংয়ের মধ্যে দিয়ে সমুদ্রের কিছুটা অংশ দেখা যাচ্ছে। সামনের বিল্ডিংগুলো না থাকলে কিন্তু আরও চমৎকার ভিউ দেখা যেত। তবে এই হোটেলের সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে মাত্র 5 মিনিট হাঁটার দূরত্বে বাস স্ট্যান্ড এবং sea beach. সি বিচে যাওয়ার জন্য কোনো এক্সট্রা ট্রান্সপোর্টেশনের খরচ হয় না। আমরা এখন এই রুমেরও ওয়াশরুমটা দেখে নিই। এই রুমের ওয়াশরুমও কিন্তু আগের রুমের মতোই। শুরুতেই একটি বেসিন, বেসিনে ডেন্টাল কিট, শাওয়ার কিট আছে, তারপরে হচ্ছে শাওয়ার রুম এবং তারপরে হচ্ছে হাই কমোড। এখানে তিনটি রুমেরই ওয়াশরুমের ডিজাইন কিন্তু প্রায় একই রকম। আপনারা এখানে হোটেল সী উত্তরার তিনটি রুম দেখলেন, কোন রুমটি আপনাদের কাছে সবচেয়ে ভালো লেগেছে তা কমেন্ট করে জানাবেন। এদিকে হচ্ছে সিঁড়ি এবং সিঁড়ির পাশে কিন্তু আরেকটি বেলকনি আছে। এই বেলকনি কিন্তু রুমের বেলকনির চেয়ে সাইজে অনেকটাই বড়। এদিকে সাইমন, তারপর রামাদা, আবার এদিকে হচ্ছে হোটেল সি মুন। এই বেলকনি থেকে খুব সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে এবং যে কোনো রুমের গেস্ট এসেই কিন্তু এই বেলকনিতে দাঁড়াতে পারে বা বসতে পারে। এই হোটেলের প্রত্যেকটি রুমের সাথেই কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্টের ব্যবস্থা আছে। ব্রেকফাস্ট দেওয়া হয় দোতলার এই রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নাম হলো বিগ স্পুন। এই হচ্ছে তাদের সিটিং অ্যারেঞ্জমেন্ট। সকাল 7টা থেকে 10টা পর্যন্ত হচ্ছে বুফে ব্রেকফাস্টের টাইম। আর সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে খাবারগুলো সাজানো থাকে, এখান থেকে খাবার উঠিয়ে নিয়ে খেতে হয়। রেস্টুরেন্টের সিটিং অ্যারেঞ্জমেন্ট কিন্তু বেশ বড়।
আপনারা এতক্ষণ দেখলেন হোটেল সী উত্তরা। কেমন লাগলো এই হোটেল সী উত্তরা দেখতে তা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই হোটেলে আসবেন এবং এখানে এসে থাকবেন। আর সেই সাথে ভিডিওটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে অন্য কোনো স্থানে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আজকের জন্য শুভ বিদায়।